আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, সিঙ্গেল বডি ডবল বডির গরু। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সামনে দুইটা দেখতে পাচ্ছেন বড় বড় গরু। দর্শক কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
ভালো না,
খুব ভালো না, এর কারণ কি মূলত?
খাতোয়ালের কাছে পয়সা কড়ি কম আসছে না।
পয়সা কড়ি কম। গরু কয়টা?
6টা গরু।
ছয়টা, এখানে দুইটা। এই যে কালোটা কি জাত?
এটা কোরাস, এটা সন্ধি,
কুরাস। আর এই লালটা সিন্ধি। দর্শক একটা সিন্ধি আর একটা কুরাস, দুইটা গরু। আচ্ছা, এই যে সিন্ধি লালটা কয় দাঁত?
4 দাঁত,
চার দাঁত। চাচ্ছেন কত?
68,
68। কালোটা কয় দাঁত?
কালোটা 6 দাঁত,
ছয় দাঁত। চাচ্ছেন কত?
73,
73। দর্শক কালোটা 73,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বড় গরু। কত হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি,
70। আর লালটা কত হলে বিক্রি হবে?
65।
65। দুইটা গরু দর্শক, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা 7 মাইল গরুর হাট থেকে একটা 70 আর একটা 65 হলে মূলত বিক্রি করবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সামনে একটা কিছুটা গোস্ত আছে, এটা কয় দাঁত ভাই? 8 দাঁত। চাচ্ছেন কত? 56। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু 8 দাঁতের, 56 মূলত চাচ্ছেন নাকি? কত হলে হবে? 50। কয়টা গরু? একটাই। দর্শক একটাই, আপনারা শুনলেন, 50 হলে হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বেচা বিক্রি চলছে। দর্শক সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, লাল সিন্ধি মূলত। এটা আপনার কাকা? কয় দাঁত? 6 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, লাল সিন্ধি 6 দাঁতের। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু, মানে আপনি মূলত ব্যাপারী। আর ব্যাপারীর গরু দর্শক, 6 দাঁতের দেখতে পাচ্ছেন গরুটা। এখন অনেক জায়গা আছে, আপনারা মাংস ধরাতে পারবেন। চাচ্ছেন কত?
70।
70টা আপনার চাওয়া। কত হলে বিক্রি করবেন?
ওই আপনার
65। শুনলেন দর্শক, এই যে একটা গরু 65 হলে মূলত বিক্রি করবে, 65। আপনারা দেখতে পাচ্ছেন 65। দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে। সামনে একটা সাদা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এটা কয় দাঁত কাকা?
এটা আমার এও কানি সব।
এইটাও আপনার ৮ দাঁত। দেখি মাথাটা, ৮ দাঁতের গরু। এইগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
হ্যাঁ,
এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
গ্রামের থেকে, গ্রামের।
গ্রাম থেকে। এটা চাচ্ছেন কত?
52,000।
52। শুনলেন, দেখি 52 চাচ্ছে দর্শক, গ্রাম থেকে সংগ্রহ করে। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দেশি গরু। কত হলে বিক্রি করবেন?
50 হলে বিক্রি।
50। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
ওই 47, 48।
47, 48। শুনলেন দর্শক, এই যে একটা গরু, কাকা বলতেছে 47 থেকে 48 দাম পেয়েছে, 50 হলে বিক্রি হবে। 50। প্রচুর পরিমাণে আমদানি। শার্শা থানা, 7 মাইল গরুরহাট, বাগআঁচড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। যশোর জেলা। সাদা একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা চাচ্ছেন কত? 55। আপনারা শুনলেন, 55,000 টাকা। মাথাটা দেখি, দেখতে পাচ্ছেন কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁতের গরু দর্শক, 55 মূলত চাচ্ছে। এটা তো চাওয়া নাকি? কত হলে বিক্রি করবেন? 49। শুনলেন দর্শক, 49 হলে বিক্রি হবে, 49। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলছে।
তাহলে 1 লাখ টাকা দিয়ে 1 লাখ টাকায় ভালো করে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা ফ্রেমের ডবল বডির হাড্ডিসার গরু, একদম শুকনো গাবি, দেশি জাতের গরু, তাই তো?
পাকিস্তানি।
দেশি। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
এ জামতলা।
কি অবস্থা বাজারের?
বাজার খুব ভালো না।
খুব ভালো না দর্শক, বলতেছে জামতলা থেকে আসছে, খুব ভালো না। জামতলার মিষ্টি নাকি?
হ্যাঁ, জামতলা মিষ্টি।
একটু নিয়ে আসছেন আমাদের জন্য হয়তো।
ও তা হয়তো।
কয় দাঁত?
এ কালি সাও।
কানিসাও দর্শক, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ জায়গা আছে মাংস ধরানোর।
গরু গরু গরু।
সুপ্রিয় দর্শক, এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
65।
65 আপনার চাওয়া, দাম বেশি হয়ে যাচ্ছে না?
না, 65 চাচ্ছে, দাম বেশি না তো।
কত হলে হবে?
ও 60-62 হলে বিক্রি হবে।
60-62। শুনলেন দর্শক, বড় প্রেমের গরু 60-62 হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে।